একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে তুমি রবে পরে। ঠিক না বেঠিক? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে তুমি যাবে পরে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক না বেঠি? এই জন্যই তো আমার আল্লাহ জানায় দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ গোলাম মনোযোগ দিয়া শুনে নাও, আমার আল্লাহ জানায় দিলেন রে গোলাম মনোযোগ দিয়া শুনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। মরণ থেকে বাঁচতে পারবা না, পারবেন? পারবেন? মরণ থেকে বাঁচতে পারবেন না। এ গোলাম আমার আল্লাহ জানায়া দেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে যাইয়া তুমি তোমার জিন্দেগিটাকে চিরস্থায়ী মনে করিও না, তুমি মনে করবা না তুমি সারা জীবন দুনিয়ার মধ্যে থাকতে পারবা। মনে রাখবা, মনে রাখবা, তোমাকে একদিন আমার সামনে আসা লাগবে, তোমাকে একদিন কবরে আসা লাগবে, হাসরে আসা লাগবে। তোমার জিন্দেগিতে তুমি ভালো আমল করেছো নাকি তুমি খারাপ আমল করেছো, এই হিসাব দেওয়া তোমার লাগবে। আর এই হিসাব যদি দেওয়া লাগে তাহলে আমাদের মরা লাগবে না, লাগবে না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ জানায়া দেন, ও বান্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। কেন লাগবে, কেন লাগবে? জিন্দেগি তোমারে আল্লাহ পাক দিলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ জানায়া দেন, এই দুনিয়ার মধ্যে পাঠাইলেন তোমাকে আমাকে, পাঠাইয়া আমার আল্লাহ দেখতে চান কে ভালো আমল করতে পারো, কে খারাপ আমল করতে পারো, কে ঠিক মতো নামাজ পড়ো কি পড়ো নাই, কে আল্লাহর হুকুম পালন করো নাকি আল্লাহর বিরুদ্ধে চলো, আমার নবীর তরিকা মানো নাকি আমার নবীর তরিকার বাহিরে চলো। হে যুবক, তুমি কি নবীর সুন্নত তরিকায় দাঁড়িয়ে রাখতে পারলা কি পারো নাই? ও আমার বৃদ্ধ বাবারা, জিন্দেগিটাকে আমার আল্লাহর অনুযায়ী চালাইলা কিনা, আমার নবীর অনুসরণে চালাইলা কিনা, আমার নবীর কথা মানলা কিনা, এই অবস্থাটা আমার আল্লাহ দেখতে চান। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ জানায়া দেন, ও গোলাম, আমি দেখতে চাই তুমি দুনিয়ার মধ্যে গিয়া ভালো আমল করো নাকি খারাপ আমল করো। আমার আল্লাহ বলে, রে গোলাম, আমি আল্লাহ জানাইয়া দিলাম, তোমাদের প্রত্যেককে মরা লাগবে, তোমাদের দুনিয়ার বুকে যা আছে সবকে ধ্বংস হওয়া লাগবে, সব মানুষ মরে যাবে, হাঁস মুরগিও মরে যাবে। এমন একটা সময় আসবে কিয়ামত যখন হয়ে যাবে, চন্দ্র চলতে থাকবে, কিয়ামতের সময় হয়ে যাবে, কিয়ামতের সময় চন্দ্র তার চলার গতি হারিয়ে ফেলবে, চলতে পারবে না, সূর্যটাও চলতে পারবে না, সব ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ জানায়া দেন, কুল্লু মান আলাইহা ফান। আমার আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ জানায় দিলেন, রে গোলাম, আমি আল্লাহ ছাড়া দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র আমি আল্লাহর কোনো মরণ নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহ মরব না, আমি আল্লাহ মরব না, তোরা সব কিছু মরে ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র আমি আল্লাহর কোন মরণ নাই। এ বান্দা, আখিরাতে আসার পরে তোকে সব কিছুর হিসাব দিয়ে দিব। জিন্দেগির মধ্যে তুমি ভালো আমল করেছো নাকি করো নাই, খারাপ আমল করেছো নাকি করো নাই। এর যুবক, আমার আল্লাহ জানায়া দিলেন, ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এর বান্দা, আমার আল্লাহ জানায়া দেন, ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। বান্দা, তুমি যখন মরে যাবা তখন তোমাকে যখন হাসরের মধ্যে দাঁড়াইবা, ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে তোমাকে সব কিছুর প্রতিদান দেওয়া হবে। যদি তুমি ভালো আমল করতে পারো, ভালো আমল অনুযায়ী তোমাকে প্রতিদান দেওয়া হবে। যদি তুমি খারাপ আমল করো, খারাপ আমল অনুযায়ী তোমাকে প্রতিদান দেওয়া হবে। এই প্রতিদান দেওয়ার জন্যই তো আমার আপনাকে মরা লাগবে, কারণ মরণ ছাড়া তো হাসরে যাইতে পারবো না। আমার আল্লাহ জানা দেন, ওই যে কিয়ামতের ময়দান, ওই ময়দানে হিসাব দেওয়ার পরে, জিন্দেগির হিসাব দেওয়ার পরে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, ওই দিন জাহান্নাম থেকে মুক্তি পাইয়া তুমি যদি জান্নাতি হইতে পারো, জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতের ঘোষণা যদি তুমি পাইতে পারো, জান্নাতবাসী যদি হয়ে যাও, আমার আল্লাহ জানায়া দেন ফাকাদ ফাজ, ওই দিন তুমি বান্দা সফলতা কামিয়াবি হয়ে যাবা। আর যদি ওই দিন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আমার আল্লাহ জানা দেন ওই কিয়ামতের দিন হিসাব দেওয়ার পরে হিসাব দেওয়ার পরে তুমি যদি জাহান্নামের থেকে বাঁচিয়া যদি জান্নাতি হতে পারো, তাহলে তুমি বান্দা সফলতা অর্জন করতে পারবা, তুমি কামিয়াবি হতে পারবা। আর যদি জাহান্নামি হয়ে যাও, যদি জান্নাতি হতে না পারো, জান্নাতি হতে না পারো, তাহলে তুমি সফলতা হতে পারবা না, সফল কাম তুমি হতে পারবা না। এ যুবক, এ বৃদ্ধ বাবারা, দুনিয়ার মধ্যে আসিয়া ষাট বছর সত্তর বছর পেয়েছ, হায়াত পাওয়ার পরে তুমি দশটা বিল্ডিংয়ের মালিক হইলা, বিশটা গরুর মালিক হইলা, দশটা মোটর সাইকেলের মালিক হইলা, বড় বড় ব্যবসায়িক হয়ে গেলা, তুমি কোটি কোটি সম্পদের মালিক। আমার আল্লাহ জানায়া দেন, ও বান্দা, কোটি টাকার মালিক যদি হতে পারো, এরপরে এটার নাম সফলতা না, এটার নাম কামিয়াবি না।
মরণের পরে হাসরের ময়দানে যখন আমি আল্লাহর সামনে দাঁড়ায়া হিসাব দিবা, হিসাব দেওয়ার পরে যদি তুমি জান্নাতে যাইতে পারো, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, বান্দা যদি তুমি জান্নাতের ঘোষণা পাও, আমলনামা যদি ডান হাতে পেয়ে যাও, তুমি যদি জান্নাতি হতে পারো তাহলে তুমি সফল। আর যদি তুমি জান্নাতি হতে না পারো, বাম হাতে যদি আমলনামা পেয়ে যাও, তাহলে তোমার মতো দুর্ভাগ্য দুনিয়ার বুকে কেউ নাই। আরে বান্দা, এজন্যই আমার আল্লাহ জানায়া দেন, বান্দা মনে করিও না তোমাকে মরা লাগবে, দুনিয়ার মধ্যে তুমি মস্তানি করিও না, তোমাকে একদিন আমার সামনে দাঁড়ানো লাগবে। যেখানে থাকো, যেই অবস্থায় থাকো, তোমাকে কিন্তু মরা লাগবে, মরণ থেকে পলায়ন করতে পারবা না। আমার আল্লাহ জানায়া দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ওগো আমার নবী জানায়া দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। এ দুনিয়ার মানুষ, এই যেই মরণ থেকে তোমরা পলায়ন করো, যেই মরণ থেকে তোমরা বাঁচতে চাও, যেই মরণ থেকে তোমরা পলায়ন করো, এই মরণটা তোমার সাথে সাক্ষাৎ করবে। যতই পলায়ন করো না কেন, সময় যখন ফুরিয়ে যাবে, আমার আল্লাহ বলে ওই সময় তোমাকে মরা লাগবে, বাঁচতে পারবা না। তবে পার্থক্য হলো রে গোলাম, এক মাস আগে তুমি মরবা অথবা এক মাস পরে আমি মরব। এক বছর আগে আপনি মরবেন, এক বছর পরে আপনি মরতে পারেন। এক বছর আগে বড় ভাই যাবে, এক বছর পরে ছোট ভাই যাবে। এটাই মূলনীতি, এটাই হতে পারে, এছাড়া কোনো পার্থক্য নাই। সকলকেই যাওয়া লাগবে, যাওয়া লাগবে। মরণ থেকে যতই পালাও, মরণ থেকে তুমি কোনোদিন বাঁচতে পারবা না। ঠিক না বেটি? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবাছে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবাছে গো। ঠিক না বেঠি? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবাছে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবাছে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, তোমারই ও যাওয়া লাগবে গো ভাইজান অন্ধকার কবরে, সকলেরই যাওয়া লাগবে গো। ঠিক না বেঠি? আমার আল্লাহর পয়গম্বর বাদশা সুলাইমান এমন একজন পয়গম্বর, এই পয়গম্বরকে আমার আল্লাহ বাদশা বানাইলেন, আবার নবীও বানাইলেন, গোটা দুনিয়াটা শাসন করেছে। আমাদের প্রধানমন্ত্রীর মতো শুধু বাংলাদেশ শাসন করে নাই, একটা ছোট একটা ডিমের মতো দেশ শাসন করে নাই। আজকে আমাদের রাষ্ট্রনায়কেরা, আমাদের প্রধান রাষ্ট্রনায়কেরা, আমাদের উচ্চ মর্যাদায় যারা বসা, ডিমের মতো একটা দেশ চালাইতে পারে না, অথচ আল্লাহর পয়গম্বর সুলাইমান গোটা দুনিয়া শাসন করেছেন। একদিক দিয়া নবুয়তের কাজ করছেন, আরেক দিক দিয়া তার নবী হিসাবে নবীর কাজ করেছেন, আরেক দিক দিয়া তিনি বাদশাহ হিসাবে সারা দুনিয়া শাসন করেছেন। সুবহানাল্লাহ। এই বাদশাহ সুলাইমানকে আমার আল্লাহ এত বড় রাজত্ব দিলেন, গোটা দুনিয়ার শাসনকর্তা বাদশাহ সুলাইমান। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেননি? এই সুলাইমান পয়গম্বর, এই সুলাইমান পয়গম্বর তিনি তার রাজদরবারে বসা আছে, তার পাশে একটা যুবক বসা আছে। এই মুহূর্তে আজরাইল সুলাইমান নবীর কাছে আগমন করিয়া বিভিন্ন বিষয়ে কথা বলতেছে। এক পর্যায়ে তাকাইয়া দেখে ওই সুলাইমান পয়গম্বরের কাছে একটা যুবক বসা আছে। এই যুবকের দেখিয়া আজরাইল চোখ দুইটা বড় করিয়া ওই যুবকের দিকে তাকায়। কারণ হলো আজরাইল চিন্তায় পড়ে গেল, আহারে অল্প সময় পরে ওই যুবকের মরণ হবে ফিলিস্তিনের জমিনে, কিন্তু বর্তমানে হিন্দুস্তানের মধ্যে যুবকটা বসে আছে। এই যে হিন্দুস্তান থেকে ফিলিস্তিনের জমিন কত দূরত্ব, অল্প সময়ের মধ্যে তার মরণ হয়ে যাবে ফিলিস্তিনের জমিনে, কিন্তু যুবকটা বসে আছে হিন্দুস্তানে, সে কেমন করে যাবে? সে সুলাইমান নবীর কাছে বসা। এজন্য আশ্চর্য হইয়া আজরাইল চোখ দুইটা বড় করিয়া তাকায়া গেল। আজরাইল আমিন ওই যুবকের দিকে চোখ দুইটা বড় করে যখন তাকায়, ওই যুবকটা ভয়ে কাঁপতে শুরু করে দিল। এক পর্যায়ে সুলাইমান পয়গম্বরের সাথে কথা বলা শেষ করিয়া আজরাইল চলে গেলেন ফিলিস্তিনের জমিনে। ওই সময় বান্দাটার জান যেখানে কবজ হবে ওই জায়গায় গেল। যখন বাদশাহ সুলাইমানের কাছ থেকে যখন আজরাইল চলে গেলেন, ওই সময় যুবকটা বলতেছে, ওগো পয়গম্বর, আপনার কাছে যে একটা লোক আগমন করেছিল, ওই লোকটার পরিচয় দেন। ওই লোকটাকে, এই লোকটাকে, কারণ কি, কারণ কি? বলে এই লোকটা আমার দিকে বড় বড় চোখ করে তাকাইছে, আমি ভয় পায়া গেলাম, কেন বা আমার দিকে এত বড় চোখ করে তাকাইছে। বাদশাহ সুলাইমান জবাব দের, যুবক, এটা তো দুনিয়ার কোনো মানুষ না, এটা এমন একজন মানুষ, এটা আল্লাহর এমন একজন ফেরেশতা যিনি আমার কাছে মানুষের ভাব ধরে আসছে। ওই লোকটার আল্লাহ এত পাওয়ার দিলেন, ইনি মা বাবার সামন থেকে সন্তানটাকে নিয়ে যায়, জান কবজ করে নিয়ে যায়। ও সুলাইমান, এই লোকটাকে তার পরিচয় দেন। সুলাইমান নবী বলে, রে যুবক, এই লোকটা এমন একজন লোক যিনি হলেন মালাকুল মউত আজরাইল। তিনি মা বাবার সামন থেকে সন্তানটাকে ছিন্ন করে নিয়ে যায়, সন্তানের সামন থেকে মা বাবাকে নিয়ে যায়, সন্তানকে এতিম করে নিয়ে যায়। বলে কারণ কি? বলে কারণ হলো আমার আল্লাহ তাকে এত বড় একটা পাওয়ার দিলেন, ওই পাওয়ারের কারণে তিনি কারো অনুমতি ছাড়া সকলের জান কবজ করতে পারে। আল্লাহর নবী সুলাইমান এই কথা বলার পরে যুবকটা বলতেছেন, ওগো পয়গম্বর, যে জায়গায় আজরাইলের চোখ পড়েছে, যে হিন্দুস্তানের জমিনে আজরাইলের চোখ পড়েছে, সেখানে আমি থাকতে চাই না, আমাকে আপনি বাতাসের মাধ্যমে ফিলিস্তিনের জমিনে পাঠায় দেন, ফিলিস্তিনের জমিনে পাঠায় দেন। সুলাইমান পয়গম্বর বাতাসকে বললে, এ বাতাস, এই যুবকটারে ফিলিস্তিনের জমিনে নিয়ে যাও। বাতাসটা মুহূর্তের মধ্যে ওই যুবকটাকে ফিলিস্তিনের জমিনে নিয়ে যায়, ওই যুবকটাকে ফিলিস্তিনের জমিনে নিয়ে পালায় দেয়। পরের দিন আজরাইল আমিন বাদশা সুলাইমানের কাছে আসলো। বাদশা সুলাইমান বলে, হে আজরাইল, গতকালকে তুমি আমার রাজ দরবারে আগমন করেছিলে, তুমি কেন আমার যুবকটারে ভয় দেখাইছিলা? আমার পাশে যে যুবক বসা ছিল ওকে কেন তুমি ভয় দেখাইলা? তোমার কারণে সে হিন্দুস্তান ছেড়ে ফিলিস্তিনে চলে গেল, তুমি নাকি চোখ বড় বড় করে তাকাইছো। বাদশা সুলাইমানকে আজরাইল বলতেছে, সুলাইমান, ওই যুবকটাকে আমি ভয় দেখাই নাই, ওই যুবকটাকে আমি ভয় দেখাই নাই, ওই যুবকটাকে আমি ভয় দেখানোর জন্য চোখ বড় বড় করে তাকাই নাই। ওগো নবী সুলাইমান, আমি যখন আপনার কাছে আগমন করলাম, আমি তাকাইয়া দেখলাম আপনার পাশে বসা এমন একটা যুবক, যে যুবকটার মরণ হবে অল্প সময় পরে ফিলিস্তিনের জমিনে, কিন্তু যুবকটা বসে আছে হিন্দুস্তানের জমিনে। আমি যখন আমার সময় মতো ফিলিস্তিনে চলে গেলাম, আমি গিয়া দেখি সময় মতো যুবকটা হাজির। আল্লাহু আকবার। ওই যুবকটাকে আমি ফিলিস্তিনের জমিনে পাইলাম, সময় মতো ওই জায়গা মতো আমি তার জান কবজ করে নিয়ে আসলাম। ওগো নবী সুলাইমান, আমি টাইম মতো তাকে পায়া গেলাম, ঘটনা কি আমি বুঝতে পারি না। বাদশা সুলাইমান বলে, ও আজরাইল, ঘটনা হলো সে যখন তোমাকে ভয় পাইল, সে বলল বাতাসের মাধ্যমে যেন আমি ফিলিস্তিনে তাকে পাঠায়া দেয়।
ফিলিস্তিনে যখন পাঠায় দেয়, ফিলিস্তিনে আমি বাতাসের মাধ্যমে তাকে পাঠায় দিলাম। তাকে পাঠায় দেওয়ার পরে তুমি তোমার সময় মতো এই ফিলিস্তিনে হাজির হইয়া তার জান কবজ করে দিলা। ওগো নবী সুলাইমান, ও নবী সুলাইমান, আমি আমার টাইম মতো আমি তার জানটা কবজ করে নিয়ে আসলাম। একটা সেকেন্ড আগও হইল না, একটা সেকেন্ড পরেও হইল না। এজন্যই তো আমার আল্লাহ জানায়া দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও আমার নবী, আপনি দুনিয়ার মানুষকে জানা দেন, ওই মরণ থেকে যতই পলায়ন করতে চায় মরণ থেকে বাঁচতে পারবে না। ফাইন্নাহু মুলাকীকুম, এই যুবক, মরণ থেকে তুমি বাঁচতে পারবে না, মরণ তোমাকে গ্রাস করে নিবে, মরণ তোমার সাথে সাক্ষাৎ করবে। এই যে সুলাইমান নবীর পাশে যুবকটা বসা, ফিলিস্তিন ছাইরা, হিন্দুস্তান ছাইরা ফিলিস্তিনের জমিনে চলে গেল মরণতে বাঁচার জন্য। বাঁচতে পারছিনি? বাঁচতে পারে নাই, বাঁচতে পারে নাই। আমার আল্লাহ জানেন, আমার আল্লাহ বলে দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ জানায়া দেন, ও বান্দা বান্দিরা, তোমাদের প্রত্যেকের একটা হায়াত আছে। কারো ষাট বছর, কারো সত্তর বছর, কারো তিরিশ বছর, কারো বিশ বছর, কারো পাঁচ বছর, কারো আশি বছর, কারো একশো বছর, কারো পঁয়ত্রিশ বছর। এই হায়াতের জিন্দেগি যখন ফুরিয়ে যাবে, সাথে সাথে তোমার মরণ হয়ে যাবে, তোমার জান কবজ করে নিবে আজরাইলে। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, তুমি দুনিয়ার বুকে থাকতে পারবে না চিরজীবন। এ আমার মুসলমান, কেমন করে বুঝাই, আমার আল্লাহ জানায় দিলেন, ও বান্দা, তুমি যতই চেষ্টা করো মরণ থেকে বাঁচতে পারবা না, মরণ তোমাকে গ্রাস করে নিবে। ও আমার পর্দানিসীন মা, ও আমার পর্দানিসীন মায়েরা, মাইকের আওয়াজ কি কানে যায় না? একদিন আপনি স্বামীর ঘরে নতুন বউ সাজিয়া ঢুকেছিলেন, ঠিক না বেটি? যেই ঘর দিয়ে আপনি নতুন বউ সাজিয়া প্রবেশ করেছিলেন, ওই ঘরের দরজা দিয়া আপনি একদিন মরা লাশ হইয়া বের হবেন। কোথায় যাবে আপনার কানের দুল, কোথায় যাবে আপনার নাকের ফুল? ও আমার বৃদ্ধ বাবারা, আপনার পাঁচ বছর আগে যারা ছিল তাকাইয়া দেখবেন তারা কিন্তু দুনিয়ার বুকে নাই। দুই বছর আগে যারা ছিল তারা কিন্তু দুনিয়ার বুকে নাই। আপনাকে চাইরা তারা কোথায় গেলেন? তারা আপনাকে চাইরা কোথায় গেলেন? আপনার প্রতিবেশী কোথায় গেল? আপনার এলাকাবাসী কোথায় গেল? আমার আল্লাহ জানায়া দেন, প্রত্যেকের একটা নির্দিষ্ট হায়াত আছে। ওই হায়াত যখন ফুরিয়ে যাবে তখন প্রত্যেককে যাওয়া লাগবে। ও বৃদ্ধ বাবারা, রাতের অন্ধকারে বালিশের সাথে মাথা লাগাইয়া যখন ঘুমান, চিন্তা করে দেখবেন কোথায় গেল আপনার মা, কোথায় গেল আপনার বাবা। ও আমার যুবক, দিলটা নরম করে দাও যুবক, এখনো কি তোমার দিল নরম হয় না? তাকাইয়ে দেখো, ফেসবুকে ঢুকো, ইউটিউবে ঢুকে দেখো, তোমার মতো যুবকের মরণের অভাব নাই। তোমার মতো যুবক বাইক নিয়ে রাস্তায় বের হইল, ইন্তেকাল, ঠিক না বে ঠিক?